দাঁড়া যতটা হওয়া উচিত ছিল মানে গাড়ি বিলাস যতটা হাওয়া উচিত ছিল তার সাথে অনেক অনেক কম হয়েছে এর কারণ হলো লক্ষ্য করুন যে এরা সবাই মোরালেস নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান এই উপদেশটা হওয়ার আগে বেশিরভাগ লোকেরই গাড়ি ছাড়ি ছিল না তরুণদের মধ্যে গাড়ি ছিল না এমন এমনকি পাবলিক বাসে যে নিয়মিত চড়বে এরকম অবস্থাও তাদের ছিল না তো এরকম মানুষের একটা স্বপ্ন থাকে যে একটা ভালো গাড়ি একটা ভালো বাড়ি তো যার জন্য আপনি দেখবেন যে তরুণদের মধ্যে আমি যেটা শুনলাম যে তারা এই উপদেশটা হওয়ার পরেই সবচেয়ে ভালো যে মন্ত্রী পাড়ায় বাড়িগুলো সেইগুলো নেওয়ার জন্য তদবির করেছেন এবং গট ইট এই গেল এক দুই নম্বর হলো যে এরা একটা চাকরির জন্য সবাই ঘোরাফেরা করেছিলেন এদের এক্সপেক্টেশন ছিল একটা চাকরি এটা সহকারী কমিশনার যদি বিসিএস হতো তো সেখানে সরাসরি মন্ত্রী হয়ে যাওয়ার পরে যখন সাধারণ মানুষ তাদেরকে ডাকছেন ডাকছেন দিচ্ছেন তো এইগুলোর অবস্থা হয় কি মানুষের চরিত্রটা সচিবরা পুলিশে হলে এরকম যখন কোনো একটা মানুষ এরকম পরিস্থিতিতে পড়ে তো একটা বেলুনের মধ্যে যখন বাতাস দেওয়া হয় তখন ওই বেলুনটা ওজন হারিয়ে ফেলে তো এখন ওনারা যারা আছেন তারা এরকম মানুষের যে বিভিন্ন ফ্ল্যাটারিং তারপরে তাদের যে তেল দেওয়া তেলবাজি দেওয়া এই জিনিসগুলোতে তারা তাদের ওজন হারিয়ে ফেলেছেন তো ওজন হারিয়ে ফেলার পর আপনি দেখবেন যে এক একজন যখন কথা বলা শুরু করছেন যখন হা করছেন আয়ের আকৃতি এত বড় হয়ে যাচ্ছে যে তাদের সেই হা দেখে নর্মালি আমরা যারা হা করতাম এই সমাজে আমাদের হা বন্ধ হয়ে গেছে উই ক্যান টক আমাদের মুখ বন্ধ হয়ে গেছে এই গেল একটা সমস্যা তারা খুব বিকট সাউন্ড করছে এক একজনের সাউন্ড মধ্যে মনে হচ্ছে যে একেবারে নজরুলের সেই বিদ্রোহী কবিতার মধ্যে যে এখনই তাদের সেই কণ্ঠস্বর আকাশ বাতাস সব প্রকম্পিত হয়ে আরসের আজিম মানে আল্লাহর আরস ছিদ্র হয়ে যাবে এইরকম হুঙ্কার তারা দিচ্ছেন তো এইগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য যে শিক্ষা দরকার দীক্ষা দরকার অভিজ্ঞতা দরকার তার শেষে সঙ্গী দরকার সাথী দরকার পরিবেশ প্রতিবেশ দরকার এই জেরেজগুলো তারা পাচ্ছে না ফলে তাদের এই গাড়ি বিল্যাশ দেখে আমার আসলে রাগ হচ্ছে না খুব হচ্ছে না বরং বিশেষ তাদের প্রতি করুণা হচ্ছে তাদের পক্ষে থেকে মানে উপদেষ্টাদের পক্ষ থেকে আমি ছাত্র উপদেষ্টাদের কথাই মেন করছি তা না এরকমটি বলছেন মানে সেই খবরই পড়ছিলাম সেই প্রতিবেদনে পড়ছিলাম যে মন্ত্রনালয়ের সচিবরা দিয়েছেন আগেও ব্যাপার হতো সেই হিসাবে এখনো সচিবরা তাদেরকে দিচ্ছেন এবং তারা সেভাবেই ব্যবহার করছেন এই ব্যাখ্যাটিকেও আপনি কিভাবে দেখেন না এটাও খুবই দুর্বল একটা যুক্তি এর কারণ হলো যিনি বলেছেন আমি তার বক্তব্য এরা সবাই বয়স্ক মানুষ একটা জিনিস দেখুন একটা নির্দিষ্ট সময় করে সবাই শিশু হয়ে যায় এখন যারা নতুন নবীন নিচে তাদেরকে যেভাবে আমরা তাদের বুদ্ধি প্রজ্ঞা মেধা এইগুলো নিয়ে মনে করি যে এরা এখনো যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করেনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাদেরকে দেখি আর যারা সত্তরের ঊর্ধ্বে উঠে যায় বৃদ্ধ মানুষ আপনি আপনার পরিবারে দেখেন আপনার দাদা নানা এরা সবাই শিশুর মতো আচরণ করে তা আমরা একটা বিরাট শিশু গ্রুপ পেয়েছি হ্যাঁ যারা একদিকে তিরিশের নিচে তারাও শিশু আবার সত্তরের উপরে যারা আছেন তারাও শিশু তো এখন শিশু মানুষ বয়স্ক মানুষ বয়সে মানুষ খুব আবেগপ্রবণ হয়ে যায় তাদের অনেক কিছু খেতে ইচ্ছা করে অনেক কিছু পেতে ইচ্ছা করে তো সেই অনুযায়ী দেখা গেল যে মন্ত্রণালয়ের সচিব সাহেব যখন বলছেন স্যার এটা আপনার প্রাপ্য তো মনে করি স্যার ঠিক আছে ঈশ্বরকে অনেক শিশু দেখেন যে বাবা মা বলে যে দেয় যে তুমি কিন্তু ললিপপ খাবা না কিন্তু আপনি যদি তাকে আদর করে বলেন যে না বাবা একটা ললিপপ খাও অনেক শিশু স্থানকাল পাত্র ভেদে সেই ললিপপ গ্রহণ করে ফেলেন এখন সত্তর ঊর্ধ্ব বা আশির চেয়ে বেশি বয়সী যে সকল উপদেষ্টা মহাদয় রয়েছেন এখন এটা প্রকৃতিরই একটা অবস্থা তাদের শরীর শরীরের যে বায়োলজিক্যাল কিন্তু আমাদের রাজনীতিবিদ মন্ত্রী প্রধানমন্ত্রী পদে স্বাভাবিকভাবেও যারা থাকেন মানে তারা তো মোটামুটি এই রকম বয়সী 70 বা 70 এর একদম কাঁচা কাচি বা 70 ঊর্ধ এরকম মানুষই তো বেশি থাকেন এই না এখন তরুণ 30 এর নিচে মানুষ কেবল যাচ্ছেন রাজনীতিবিদদের একটা সুবিধা আছে সুবিধা আছে যখন এটা পলিটিক্যাল গভর্নমেন্ট হয় তাদের সমালোচনার একটা বিরাট উইংস থাকে তারপরে তাদের একটা ফ্যামিলি থাকে এ পলিটিক্যাল ফ্যামিলি আমার সঙ্গে আমার স্ত্রী আছে সন্তান সন্ততি আছে ফলে এই সকল ভুল এবং ভ্রান্তিগুলো যা হয় এগুলো পরিবারের মধ্যে কিন্তু আলোচনা হয় দ্বিতীয়ত তাদের পিএস এপিএস থেকে শুরু করে অন্য যে সকল নিয়োগ হয় কাছাকাছি এগুলো সব পলিটিক্যালি অনেক আগের থেকে তাদের সাথে সম্পর্ক থাকে ধরুন সিভিল সার্ভিসে অনেক কর্মকর্তা আছে ছোট ছোট এখন তারা আগের থেকেই অনেক পলিটিক্যাল নেতার সাথে সম্পর্ক রাখেছে স্যার বা ভাই আপনি যদি কখনো মন্ত্রী হন আমাকে কিন্তু পিএস বানাবেন এপিএস বানাবেন তো ওদের সঙ্গে একটা অ্যাডপশন বা পারিবারিক রিলেশন এমনভাবে থাকে যে তারা খোলামেলা বললে যে এই কাজটি আপনার করাটা ঠিক হবে না তা ওখানে দুটো কাজ হয় একটা হলো ক্রাইম সরাসরি তারা একসাথে মিলে সিন্ডিকেট করে করে এটা অপরাধ পিএস সবাই মিলে একসাথে সিন্ডিকেট করে আর অন্যথায় হলো কি তারা আলাপ আলোচনা করে একটা ভালো কাজ করার চেষ্টা করে মাঝে মাঝে কোনো কিছু নয় এখানে কনফিউজ হওয়ার মতো যে জায়গা সেটা কম থাকে কিন্তু এখন এই অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন এরা তো আসলে সবাই নন পলিটিক্যাল এই ধরনের বিষয় কখনো আশাও করেননি আগে থাকতে মাঝে মধ্যে স্বপ্ন দেখতেন এরকম একটা ওয়ান আসলে যেটা শেখাছিনা বলতেন যে এরা স্বপ্ন দেখে এরকম একটা ওয়ান ইলেভেন আসলে আমরা মন্ত্রী হব আমাদের ফ্ল্যাগ থাকবে ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু কিন্তু বাস্তবে যখন এসে গেছে এসে যাওয়ার পরে যখন সেই সিনেমার নাটকের মতো সামনে আঙ্গুর আসছে কমলা আসছে পেয়ারা আসছে এখন এগুলো তো খেতে হবে এগুলোকে ফিরিয়ে দেওয়া বলতে গেলে অনেকটা বেদবীর মতো এরা তো আর যা হোক না কেন বেদবী করতে পারে না ভদ্রতা তো এরা ভদ্র পরিবারের সন্তান তো যাই জন্য সচিব সাহেব বলছেন যে এটা আপনার প্রাপ্য আপনারই জিনিস আপনার জিনিস এটা আগেও হয়েছে এখন আপনাকে এটা করতে হবে তো এটাকে রিফিউজ করা বা এটাকে মানে যাকে বলে ডিনাই করা এই এইটুকু সে বেদবী এটাও কি একটা কারণ যে নানান সুবিধা যেরকমটি আপনি বলছেন আহ সেরকমটি পাবার একটা ক্ষেত্র তৈরি হচ্ছে সুবিধা নেবার একটা জায়গা তৈরি হচ্ছে এই জন্য স্বৈরাচারের দোষর হবার সত্ত্বেও তারা বহাল তবিয়তে থাকতে পারছেন বাকিরা যেখানে পারছেন না ঠিক ওই রকম ওই দৃষ্টিভঙ্গি থেকে আমি বলতে চাই এর কারণ এখন বাংলাদেশের সব কিছুই একেবারে ঘোলাটে ঘোলা পানি এবং এখানে সবাই অসংগঠিত মানে রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো মিল মোহব্বত নেই দীর্ঘদিন যাদের সঙ্গে বন্ধুত্ব ছিল তাদের মধ্যে এখন শত্রুতা শুরু হয়ে গেছে এক টেবিলে যারা বসতেন এমনকি ধরেন বিএনপির দুইজন বা তিনজন নেতা তারা এখন নমিনেশন পাওয়া নিয়ে আগামীতে পথপদবি পাওয়া নিয়ে নিজেরা মারামারি করছেন বিএনপি জামাতের মধ্যে যে একটা সম্পর্ক ছিল সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে আওয়ামী লীগ পুরোপুর মাঠ থেকে নেই অর্থাৎ আওয়ামী লীগ তাদের সহযোগী যারা লোকজন আছে অলমোস্ট ফিফটি যারা লোকজন তারা আউট অফ দ্য সিনিয়রিও তা এই যে একটা শূন্য বিশাল একটা শূন্যতা এই শূন্যর মধ্যে বাকি যারা আছে তারা খুব ছোটোছুটি করছে আবার ছোটোছুটি করতে গিয়ে নিজেরা নিজেরা মারামারি করছে এখন এই নিজে নিজে মারামারি করার কারণে টোটাল পলিটিক্যাল ফোর্স এই পলিটিক্যাল ফোর্সটির মধ্যে আন্তঃসংযোগ নেই ঐক্য নেই দ্বিতীয়ত জনগণ যারা আছে অর্থনৈতিক চাপ অব্যবস্থা আইনশৃঙ্খলার শৃঙ্খলার যে অবনতি তারা নিজেদের প্রাণ বাঁচানোর জন্য প্রচন্ড রকম ব্যস্ত কেউ পেট বাঁচানোর জন্য ব্যস্ত কেউ হৃদয় বাঁচানোর জন্য ব্যস্ত কেউ প্রেম বাঁচানোর জন্য ব্যস্ত অথবা কেউ যাকে বলে ব্যবসা বাণিজ্য রক্ষা করার জন্য ব্যস্ত মানুষ ছুটছে প্রচন্ড ছুটছে এত অভাব মানে এত অব্যবস্থাপনা সব মিলিয়ে মানুষ এই উপদেষ্টা দেখে নিয়ে ডক্টর